তারা মাগো তারা মাগো, তারা মাগো তারা মাগো, আমার আর।
কি আছে মায়ের মন্দিরে যারা আসতে চায় তারা কীভাবে আসবে একটু বলে দাও তো।
এখানে গুসকরা বাস স্ট্যান্ড পাশে পূবপাড়া তারামায়, তারামায় ওখানে তারামায়।
হ্যাঁ, পুপড়া তারা মা বাৎসরিক হয়, পুজো হয় বাইরে থেকে।
হ্যাঁ, হাট ধুমধাম হয় এখানে, সব সময় হয়, সব সময় যারা এখানে বিয়ে শাদী সব কিছু এখানে হয়ে যায়, সব কিছুই হয়।
আচ্ছা, এখানে বিয়ে শাদী সব কিছুই হয়। আচ্ছা বন্ধুরা, আমি আজকে চলে এসেছি গুসকরা তারা মায়ের মন্দিরে। গুসকরা বাস স্ট্যান্ড থেকে একটুখানি গিয়েই তো পুরো রাস্তাটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভিডিওটি পর্যন্ত শেষ অবধি দেখতে থাকো।
গুসকরা বাস স্ট্যান্ড থেকে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওই বাস স্ট্যান্ড থেকে সোজা আসবে, সোজা এসে ডান দিকে দেখতে পাবে এই এরকম একটি মার্কেট, আর ঠিক বাঁ দিকে এই হচ্ছে রাস্তা। তো এই রাস্তা দিয়ে সোজা আসলেই এরকম একটি রাস্তা পড়বে। তোমাদেরকে আমি পুরো রাস্তাটা দেখাচ্ছি। পরবর্তীকালে তোমরা যদি গুসকরার এই মা তারা মন্দিরে আসতে চাও, এই রাস্তা ধরে আসলে কিন্তু তোমরা সেই মা তারার মন্দিরটি আসতে পারবে।
তোমরা এই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ অবধি দেখো। সমস্ত ইনফরমেশান আমি এই ভিডিওতে দিয়ে দিয়েছি, কিভাবে এই মন্দিরে আসবে। এবং এই যে রাস্তাগুলো দেখছো না, তোমরা যখন এই মায়ের মন্দিরে আসবে তোমাদেরকে এই রাস্তা হয়েই আসতে হবে। তাহলে পরবর্তীকালে যখন আসবে তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না মায়ের মন্দিরের কাছে, মায়ের কাছে পৌঁছাতে। সোজা এসে বাঁ দিকে একটুখানি ঘুরলাম, আবারও সোজা গিয়ে বাঁ দিকে একটুখানি ঘুরবো, কিন্তু ডান দিকে অনেকে যায়, কিন্তু ডান দিকে তোমরা কেউ যাবে না।
এই রাস্তাটার দিকে কিন্তু তোমরা যাবে না, একদম এই যে বাঁ দিকে দেখছো এই রাস্তা দিকেই যাবে, কেন এই রাস্তা দিকেই পড়বে মা তারা মন্দির।
তোমরা হয়তো ভাবছো গ্রামের ভেতরে এতটা হাঁটা পথ, মন্দিরটা কেমন হবে? না, মন্দিরটা খুব সুন্দর। এবং এই মন্দিরে যেতে গেলে বাঁ দিকে দেখতে পাবে এরকম একটি মানে পুকুরের মতো আর কি, একটি ডোবার মতো দেখতে পাবে। তো এইখান থেকে সোজা গিয়ে বাঁ হাতেই পড়ে একটি মন্দিরটি হাঁটা পথ, হেঁটে প্রায় 10 মিনিট লাগবে। তোমরা চাইলে টোটো করে আসতে পারো, কিন্তু হেঁটে 10 মিনিট লাগবে, সেই জন্য বললাম হাঁটা পথ। তো এরকম সোজাসুজি যখন আসবে, সামনে একটি এরকম টিনের ছাউনি দেখতে পাবে, যেখানে একটি বাড়ি আছে। তো এই টিনের ছাউনি থেকে একদম বাঁ দিকে টার্ন নেবে। তো দেখো আমিও আস্তে আস্তে বাঁ দিকে একটুখানি ঘুরলাম। তো ওই হচ্ছে সামনে মা তারা মন্দির। গুসকরার এই তারামায় মন্দির হচ্ছে সবথেকে বড় মন্দির এবং এটি একটি বিখ্যাত মন্দির।
বাঁ দিক দিয়ে ঘুরে ঘুরে বাঁ দিক দিয়ে এসে এসে সামনে হচ্ছে মা তারা মন্দির, বিরাট বড় একটি মন্দির। তোমাদের মন্দির চত্বরটা দেখাবো, তোমরা শুধু ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো।
এই হচ্ছে মন্দির, সামনে বিরাট বড় একটি আটচালা বা নাট মন্দিরের মতো। তো মন্দিরে যাবো, মাকে দর্শন করাবো, কিন্তু তার আগে তোমাদেরকে একটা সুন্দর একটা জিনিস দেখিয়ে দিই। এই দেখো মন্দিরের পাশে সুন্দর একটি বেল গাছ, যেখানে বেলও পড়ে আছে। তো মন্দিরে আসার আর একটি শর্টকাট রাস্তা দেখায়, যেটি মাঠ দিয়ে তোমরা আসতে পারো। তো চলো সেই জায়গাটা তোমাদেরকে দেখায়। কিন্তু একটা কথা বলতে হবে, এখানকার পরিবেশ এত শীতল আর এত মনোরম না, শীতল পরিবেশে এসে শরীরের যেন সমস্ত ক্লান্তি যেন দূরে সরে গেল, যেন গায়েব হয়ে গেল।
দেখো এই হচ্ছে একটা রাস্তা, এটা গ্রামের ভেতর দিয়ে। তোমরা চাইলে গ্রামের ভেতর দিয়ে মানে মাঠ দিয়েও আসতে পারো, যদি তোমাদের এইখানে কোনো আত্মীয় থাকে। তো দেখো এইটা গ্রামের ভেতর দিয়ে গিয়ে ওই দেখছো মেন রোড, ওই কিন্তু মেন রোডে কিন্তু উঠছে, কিন্তু আমি বলবো ওই সোজা রাস্তাটা ধরে আসাই ভালো। আর ওইটা হচ্ছে বাস স্ট্যান্ড, একদম বাস স্ট্যান্ডের পিছনে।
মন্দিরের চূড়োটা অনেকটা বড়। তো দেখো এই কতকগুলো গাছ মন্দিরের পিছন দিকে উঠেছে, তো গাছের ফাঁক থেকে যতদূর দেখে বুঝলাম চূড়াটা খুব সুন্দর। তো মন্দিরের ভেতরে প্রবেশ করে পরপর দেখো খুব সুন্দর 5টা ঘন্টা দেখতে পেলাম।
অনেক বড় আটচালা দেখতে পাচ্ছ, অনেক বড় আটচালা, বিরাট বড় একটি নাট মন্দির তোমরা বলতে পারো। এখানে একটি রথ আছে, শ্রী চৈতন্য মহাপ্রভুর রথ আছে। আর ওই ভেতরে হচ্ছে মা তারার একটি মন্দির। আর ও হচ্ছে আমার বন্ধু, আমার সঙ্গেই এসছে। মন্দিরটা ঘুরে দেখাচ্ছি। দেখো এত শান্ত শিষ্ট নিরিবিলি পরিবেশ, খুব সুন্দর একটি রথও আছে। এটা রথের সময় বেরোয়, খুব সুন্দর একটি রথ দেখতে পাচ্ছ।
দেখো মন্দিরের সিঁড়ির উপরে ওঠার আগে দু সাইডে দুটো সিংহ বিরাজ করছে, এটা হচ্ছে মায়ের সিংহ, আর এই হচ্ছে সিঁড়ি। তো এই সিঁড়িটা দিয়ে উপরে অতিক্রম করলাম, আর এই হচ্ছে মা স্বয়ং বামদেব, মা তারার প্রিয় সন্তান স্বয়ং বামদেব এখানে বিরাজ করছেন। আর এই দিকে ডান দিকে একটি মা তারার একটি মূর্তি। আর দেখো এই হচ্ছে মা তারা, মায়ের রূপটা দেখো, মায়ের চোখের দিকে তাকাও, মনে হচ্ছে না মা স্বয়ং বিরাজ করছে। এখানে কিন্তু মাকে মৃন্ময় রূপে কিন্তু লাগছে না, যেন মনে হচ্ছে মা স্বয়ং চিন্ময় রূপে মা বিরাজ করছে। সত্যি বলো জয় তারা, জয় মা তারা।
কি আছে মায়ের মন্দিরে যারা আসতে চায় তারা কিভাবে আসবে একটু বলে দাও তো।
এখানে গুসকরা বাস স্ট্যান্ড পাশে, পূবপাড়া তারামায়, তারামায় ওখানে তারামায়।
হ্যাঁ, পুপড়া তারা মা।
হ্যাঁ, হুম,
আর এখানে বাৎসরিক হয়, পুজো হয়, মানে এটাই কি এই গ্রামে মেন দেবতা?
হ্যাঁ হ্যাঁ,
অনেক বড় করে ধুমধাম হয় না বাইরে থেকে?
বিরাট ধুমধাম হয় এখানে, সব সময় হয়, সব সময় যারা এখানে বিয়ে শাদী সব কিছু, হ্যাঁ, হয়ে যায়, সব কিছুই হয়।
আচ্ছা, এখানে বিয়ে শাদী সব কিছুই হয়। আচ্ছা আচ্ছা, সবসময় বেশ দারুণ সুন্দর একটা জায়গা, বেশ ভালো লাগে, দারুণ জায়গা।
হ্যাঁ।
তো দেখো মন্দিরের চারপাশটা কতটা সুন্দর, দেখো কি সুন্দর পাখির আওয়াজ, পাখির কলরব, আর সামনে সবুজ মাঠ, সবুজ গাছপালা দিয়ে ঘেরা দারুণ সুন্দর একটি পরিবেশ। এত সুন্দর মন্দির কি বলবো। প্রচণ্ড রোদে গরমে এসছি তোমাদের জন্য এত সুন্দর মায়ের মন্দির দর্শন করাতে। আর মন্দিরের ভেতরটা এতটা শীতল, ক্লান্তি দূর হয়ে গেল, গরমটা অনেকটা কম লাগছে, ফ্রেশ লাগছে নিজেকে। এত সুন্দর মন্দির না, অবশ্যই উনি যেটা বললেন একদমই তাই। তোমরা আসো গুসকরা, গুসকরা বাস স্ট্যান্ডের ঠিক পিছনে হচ্ছে এই মায়ের মন্দির। মাকে তো দেখালাম, খুব সুন্দর মা, আর মন্দিরের চারপাশটাও দেখালাম। তো আরও কিছু জিনিস দেখানোর বাকি আছে, এত দূর যখন দেখলে বাকিটা দেখে নাও। খুব সুন্দর জায়গা। আর সামনে দেখতে পাচ্ছ বিরাট বড় একটি আটচালা, বিরাট বড় একটি মন্দির। আর ঘন্টা, এখানে একটি ঘন্টাও আছে মায়ের মন্দিরে। জয় মা তারা।
মা তারার মন্দিরের ঠিক পাশে একটি বাড়ি দেখতে পাচ্ছ, এখানে একজন বয়স্ক মহিলা থাকে এবং ওনার পরিবার থাকে। কিন্তু ওই বয়স্ক মহিলা উনি বর্তমানে এখন একাই থাকছেন। এবং এখানে দেখো খুব সুন্দর একটি তুলসী মন্দিরও আছে। পুরো মন্দির চত্বরটা খুবই সুন্দর। তোমরা যারা ভিডিওটি দেখলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করে দিও, এবং সবারই মধ্যে এই ভিডিওটি তোমরা শেয়ার করে দাও, তাহলে সবাই জানতে পারে যে বর্ধমান গুসকরা গ্রামে এত সুন্দর একটি মা তারার মন্দির আছে।
বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। এই তারা মায়ের মন্দির তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর এই মন্দিরটি হচ্ছে বর্ধমান গুসকরা তারা মায়ের মন্দির, ঠিক আছে? আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এত সুন্দর সুন্দর কালী মায়ের মন্দিরের ভিডিও দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কমেন্ট বক্সে কমেন্ট করো জয় তারা, জয় শ্রীবাম। টাটা।